মরে তো নাই, কি লেগে লইছে না এনে? এনে।
আরে দাঁড়ান, বুঝলাম না তো আপনাদের ব্যাপার এমন কি লিগা?
কেমন হইবো?
কেমন হবে?
আরে কথায় কথায়, আরে কি ব্যাপার, কথায় কথায় গায়ে হাত দেন কি লিগা আপনি? আমি তো আইছি আপনাকে হেল্প করার লেগে।
আপনারা হেল্প কেউ করতে কইছে? আপনারা কেউ কেউ পাকনামি করতে কইছে না এসে?
এটারে কি হেল্প কয়? এটারে কয় এককেলা বাস দেওয়া।
দেখি একটু বসতে দেন।
কই বসবো? কোলে বসবো?
কোলে বয় দিব কিন্তু।
কোলে বয় মগের মুলুক। লই যাও তোমার স্বাস্থ্য বাড়ি, তুমি লই যাও।
আচ্ছা আপনি একটু ওটা লয়ে যাবো।
এই প্রবাসে থেকে অ্যাক্সিডেন্ট করছে, মরছে, প্রতিবন্ধী দেখা নাকি লেগা? হ্যাঁ,
আরে অসুস্থ লোক, বইতে দেন তো ভাই, বন্ধ।
দেখি চাপান তো একটু। চাপ না, ওইদিকে চাপো। ওই আপনার কি বিয়ে হয়েছিল?
এটা আবার কেমন কথা? বিয়ে না হলে পুলাইছে করতে।
জামাই আছে?
জামাই মরে গেছে আরো 12 বছর আগে।
অসুবিধা না, আমার কিন্তু আপনার খুব পছন্দ হয়েছে।
শুনছস? শুনছস? হ্যাঁ? এই করে কুত্তার মতো আউ করে।
গায়ে হাত দেন কেন?
তো কি করবো?
এই যে গায়ে হাত তোলস কি লেগে?
আমি আনছি।
বাড়ি গাড়ি করছো বাউ দিয়া না?
তোমার মারে লয়ে যাবো কিন্তু, পছন্দ হয়েছে আমার। টাকাটা ফেরত দাও।
মা দেখো তো কত আছে।
টাকাটা গনা দে।
কি আমার আছে?
একটু মুখটা বন্ধ রাখ দি।
আমার মন চায় কি এই পেটটা বসে একটা পাড়াবাড়ি একদম শেষ করে।
এই যে খালাম্মা
মরলেও তো ভালো ছিল, মরলেও তো আমি বেঁচে দিতাম। এটা মরলো না কি লেগে?
মরে না, ওই যে টাকাটা নিব।
আর প্রবাসী ভাবে মানুষ অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করে টাকা দেয়, কোনো টাকা পায় নাই।
আপনি না বেশি কথা কন।
এই আমার অফিসের ব্যাগটা দাও। দেখো তো কে আসছে, দরজাটা খোলো।
আরে ভাইয়া, তুমি তোমার এই অবস্থা কেন?
আগে ভিতরে আইয়া লই, পরে কমুনে। আস্তে আস্তে।
এটা রে কে আসছে?
ভাইয়া।
আরে উঠেন না, অসুস্থ লোক একটু বইতে দেই। আরে উঠেন না রে ভাই। এবার ঠিক আছে।
বুঝলাম না কিভাবে।
ওই হয়েছে কি, ওই ভাই আর আমি একই কোম্পানিতে চাকরি করতাম। তো ভাই ওই বিল্ডিং এর উপর থেকে পা পিছলে নিচে পড়ে যায়, এরপর পাগল হয়ে গেছে গা, কিচ্ছু বোঝে না, খালি
পাগল হয়েছে তো। এখানে কি, এটা কি পাগলা গারদ? পাবনায় নিয়ে যাবা?
ভাই হয়েছে কি, দেশে আইছি, আইসা ভাইয়ের এলাকায় গেছি, তা ভাইয়ের বাড়ি ঘর যা ছিল সব শেষ, গাঙ্গে ভাইসে গেছে। তা এখন সবাই বলছে তার নাকি একটা বোন আছে, এই জন্য বোনের বাড়িতে নিয়ে এসেছি।
এই
বোনের বাড়ি কি পাগলা গারদ? এখানে চিকিৎসা হইব?
বুঝলাম না, আপনার কি এতটুকু কমন সেন্স নাই? এটা তার বোনের শ্বশুর বাড়ি, এটা তার বোনের নিজের বাড়ি না। আমি নিজে কই থাকি তার ঠিক নাই, উনি আরেকজন আইনে তুলছে আমার ঘরে। এখানে কেন নিয়ে আসছেন? আপনি নিজের বাড়িতে নিয়ে যাইতে পারেন না আপনার যখন এত দরদ?
আরে লও, আরে লও, পাবনা লয়ে যাও, চিকিৎসা করে যাও। যাও অফিস, অফিস যাবো, সময় নেই, যাও।
আরে ম্যাডাম, ভাই তো আপনার, আমি নিয়ে যাব কেন?
এই বাংলা কথা বুঝিস না? বাংলা কথা বুঝিস না? আরে ল।
কিরারে কে কে করে?
ওই যে হ্যাঁ ভাই,
এই যে কি করতেছে?
ওই যে একটা আইছে, হ্যাঁ নাকি বিদেশে কই থেকে পড়ে গেছে, গিয়ে পাগল হয়েছে, সেই গল্প আমাদের কাছে শোনাইতে আইছে। লয়ে যাবো গা পাবনা পাগলা গারদে, আমাগো বাড়িতে লয়ে আইছে। কত বড় শালা,
আরে ভাই এমন করেন কি লেগা?
আরে ভাই মরে তো নাই, কি লেগে লইছে এনে? এনে
আরে দাঁড়ান, বুঝলাম না তো আপনাদের ব্যাপার এমন কি লেগা?
কেমন নেবো?
কেমন হবে?
আরে ভাই কথায় কথায়, আরে কি ব্যাপার, কথায় কথায় গায়ে হাত দেন কি লেগা আপনি? আমি তো আইছি আপনাকে হেল্প করার লেগা।
আপনারা হেল্প কেউ করতে কইছে? আপনারা কেউ কেউ পাকনামি করতে কইছে না এসে?
এইটারে কি হেল্প কয়? এইটারে কয় এককেলা বাস দেওয়া।
যা যা, একদম একেবারে ফারিয়ালাম।
পাকনা একদম। আই বের করেন নিয়ে যান।
আরে পাগল,
এখন আমার কি আইলো?
আবার কোন পাগলের আমদানি আল্লাহ গো।
বুঝলাম না
কিরে ভালো আছস?
তুমি কে?
স্বাস্থ্য ভাই লেবারই করি।
দেখলেই বোঝা যায় তুমি যে লেবার কামলা।
হ্যাঁ ওই যে
তাকে এই কামলা লয়ে যাও।
আমগো গ্রামে বাড়ি ঘর নাই তো,
তো বাড়ি ঘর নাই মানে? তো কই থাকবো?
থাকো কই রাস্তায়?
তোমার বাসা রাখবা।
মগের মুলুক পাইছো? হ্যাঁ, এটা কি বৃদ্ধাশ্রম এতিমখানা?
ধরো তো।
ওরে ভাই, ওরে বাবা রে, ওরে ওরে,
আরে তুই কুকু করিস না, চুপ।
মা, আমার সকালটা না মাটি হয়ে গেল।
আর দেয় না।
দেখি একটু বসতে দেন,
আমি অফিস যাবো না।
কই বসবো? কোলে বসবো?
কোলে বয় দিব কিন্তু।
কোলে বসবো, মগের মুলুক। লয়ে যাও তোমার স্বাস্থ্য বাড়ি, তুমি লয়ে যাও।
আচ্ছা আপনি একটু ওটা লয়ে যাবো।
এই প্রবাসে থেকে অ্যাক্সিডেন্ট করছে, মরছে, প্রতিবন্ধী দেয় হয় নাকি লেগা? হ্যাঁ?
আরে অসুস্থ লোক, বইতে দেন তো ভাই, বন্ধ।
আর তোমার তো আছে মিয়া, বলো নাই গয়না হুট করে লয়ে আইছো। তোমার বাপের বাড়ি এটা?
এই একা হইতে পারছ না দুনিয়া?
ওরা থাপ্পড় দিছো কেন?
ঠিকই তো আছে।
এটা কি লাগে তোমার?
আর বউরেও মারছে, তো তোমার কি?
এটা কি লাগে?
আমার পোলা
ডাইনি ডাইনি।
মুখটা বেহা হয়ে গেছে।
এই যে খালাম্মা, মুখ একটু কম চালান, আপনার মুখ তো মনে হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ভাইয়ের মতো
না
এই লেখাপড়া করছো?
না,
কামলা কইলই তো আগে লেবারি কাম করছে।
এই যে চুপ থাকেন।
এটা কার বাড়ি?
হ্যাঁ, প্রবাসের থেকে লাখ লাখ টাকা দিছে। আরে
হ্যাঁ কইছে তোমারে টাকা দিছে, এক টাকাও দেয় নাই।
দেখি তুমি একটু এদিক চাপো তো। ওই খালাম্মা এই আসেনি, এই যে কি কইছেন?
হ্যাঁ কি কি কয় না কয় বৌমা, তোমার স্বাস্থ্য বাড়ি বের করবো বাসা থেকে।
আরে বসেন না ভাই, কথা কইতেছে না ভাই, কোন
ভাই কি করবো? কামলার কথা শুনবো আমরা? এমন দিন তো পড়ে গেছে কামলার কথা শুনতে হইব।
অনেক দেখছি, অনেক দেখছি।
কামড় টাকা দিয়ে তো বাড়ি টাড়ি করছেন তাই না?
যাও
বড় নাই কোন এখন বাড়িতে হুট করে ঢুকে পড়ছে।
না, আরে না
এই তোমাকে কোনো কমন সেন্স নাই? এই বাসায় নিয়ে আসছো কিসের জন্য? জানো না এটা আমার শ্বশুর বাড়ি? তোমাকে জন্য আমি এখন আমার সংসার ভাঙতে প্যাক লাগাইতেছি সংসারের ভিতর।
চাপ দিদি চাপ।
মা, আমি না তখন এই মূর্খ পরিবারের বিয়েটা করে ভুলে করছিলাম।
ভুলই করছস, মাইয়া দেখে পাগল হয়ে গেছিস রূপ দেখা।
আচ্ছা,
গুণ নাই ফোন নাই কিছু না।
ওই বিদেশের থেকে যে তোমার লাখ লাখ টাকা দিছিল, এই টাকাটা দিয়ে দাও।
টাকা তো বগের মারে দিয়া দিব কইলে।
বলদার না তো, ওই যে হ্যার হোক আর নিচে।
ও তো বড় না ছিল মনে হয়, কাম করে আরে দিয়া দিছে।
ভাইয়া টাকাটা দিয়ে দাও, 56 লাখ টাকা, বেশি না।
জীবনে 56 লাখ টাকা গুনছো? হ্যাঁ কইলে আর হইয়া গেল।
ওই আমি যে এনে এই ইয়ে লেবারি করি না,
অতখানি কাছে আইছো কি লেগা?
ওই কাজ আইয়ে তো ইয়ে করি, এই যে কাম করি।
C C C C,
টাকাটা দাও।
কোনো স্ট্যাটাস আছে ওদের?
শোনো, বেশি টাকা দেয় না, দিছিল 2-3 লাখ টাকা, তার বুইনা দিছে, তার বোন ভেঙে ফেলাইছে।
এই বেটি খুব মিছা কথা ভাই।
এই স্যার, তুই জানো? তুই জানো? হ্যাঁ তুই জানো?
ওই দেখি চাপান তো একটু, চাপ না ওইদিকে চাপো। ওই আপনার কি বিয়ে হয়েছিল?
এটা আবার কেমন কথা? বিয়ে না হলে পুলাইছে করতে।
জামাই আছে?
জামাই মরে গেছে আরো 12 বছর আগে।
অসুবিধা না, আমার কিন্তু আপনার খুব পছন্দ হয়েছে।
শুনছস? শুনছস? হ্যাঁ এই করে কুত্তার মতো আউ করে।
গায়ে হাত দেন কেন?
তো কি করবো? প্রতিবন্ধী লুলা। একটা কাম করো, ভালো একটা বুদ্ধি দি, প্রতিবন্ধী একটা ভাতা করে দাও, মাসে কয়েক টাকা পাইবো, ওই দিয়ে চলতে পারবো।
আপনারা করে দিব
আমি টাকা দিচ্ছি কিছু, ওটা হলো পাবনা,
56 লাখ।
কে 56 লাখ?
পাবনা হাসপাতালে যাও, চিকিৎসা করো।
এই যে পাবনা হাসপাতাল,
কি এখানে কি পাগলা গেল?
হ্যাঁ এই সব পাগল তো।
পাগল থাকে?
এই বেটি বড় পাগল।
চুপ থাক না,
তোর এখন জুতা খুইলা জুতা দিয়া বাইরামু।
দেন দেন
মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
তোমার বাবা ভালো মন্দ একটা কথা কই, তুমি তোমার বাইরে লইয়া যাও, রাস্তা মাপো।
56 লাখ টাকা দেন।
সকাল সকাল আইসে কি তামসাটা শুরু করছে।
তুমি যদি তোমার ভাইকে না বের করো না, আমার ছেলে দিয়ে তোমার তালাক দাও।
তোমরা কি বাইরে আইবা না আমার সংসারটা ভাঙবা?
কই হাত দে, কই হাত দে।
কথা কাজকা বেইমান ছোট লোক, জামাইরে বস্তা বস্তা বইরা নিয়ে দিছ, এখন বাইরে বুলে যাও গা। হ্যাঁ টাকা বের
জানেন, বাদ দেন, রংবাজি বাদ দাও।
তোমারে দিব।
অনেকক্ষণ থেকে কথা বলি না, 56 টাকাও আমি দিতে পারবো না।
দাঁড়,
এই দাঁড়ান, ডাক দে। দেখ না টাকা টাকা টাকা।
টাকা কি আনবেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা লই আয়।
কই পাবো টাকা?
এই যে আমরা কিন্তু যে গ্রামে কি করতাম জানেন, হাইডুডু খেলতাম, তাপ করে আমরা ধরে বসবো।
হাইডুডু না হাডুডু।
ওই তো একটাই।
যে ঘরে তো অত ক্যাশ নাই, আছে 8-9 লাখের মতো, চেক দিয়ে দিতেছি। এই এমন করছ কে?
তোর ভাইয়ের টাকা দিয়ে আমি খাইছি, তুমি কিনছোস
সব তো আমি খাইছি।
আমার কাছে একে।
এই যে গায়ে হাত তোলস কি লেগে,
আমি আনতেছি।
বাড়ি গাড়ি করছো বাউ দিয়ে না?
তোমার মারে লয়ে যাবো কিন্তু, পছন্দ হয়েছে আমার। টাকাটা ফেরত দাও,
মা দেখো তো কত আছে।
টাকাটা গনা দে।
কি আমার আছে
একটু মুখটা বন্ধ রাখ দি।
আমার মন চায় কি এই পেটটা বসে একটা পাড়াবাড়ি একদম শেষ করে ফেলো।
এই যে খালাম্মা, ও খালাম না,
আর টাকা নেই আমাদের ঘরে।
এত কি লেগে বাপের মুখ হইছ?
আপনার কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
তোমার চরিত্র খারাপ মিয়া, মা ওর দিকে নজর দেয়। দেখছো?
হ্যাঁ,
রক্তের কেউ নাইলে অসুবিধা নেই।
যা,
কত হয়েছে? আরো 48 লাখ
ওটা দিয়ে দিব না ব্যাংকে।
বেরিয়ে আছে। এক্ষণ দিবেন,
এত টাকা তো ক্যাশ নাই।
কিছু করার নাই।
আর তোমার কি দালালি আছে? তুমি আমাকে লিগা
না দিলে কি করবা? আমরা এক টাকাও নিইনি।
এত টাকা দিতে কইছিল করে
ভাই দেন থানায় কলটা দিয়ে দেন,
কিন্তু থানায় আমার কি লেগে টাকা তো দিছি তাই না?
কইয়া দেন থানায় কি কি কইরা আইছে।
আরে দেবকা কল, কিসের প্রমাণ আছে আমাকে টাকা দিতে হয়?
ভাই, ভাইয়ের টাকা বোনকে দিছে, আবার থানায় কল দেবে মানে কি?
কি থানায় ফোন দিয়ে কি করবো?
প্রমাণ নাই। অ্যাকাউন্টে যে পাঠাইছে অ্যাকাউন্ট আমার নামে, অ্যাকাউন্টটা যে আমার নামে,
এক কাম করেন,
তোমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানো না?
পাসওয়ার্ড জানলে কি হইব? অ্যাকাউন্ট তো আমার নামে, পুলিশে তো বাইর করে লইব।
এই যে আপা,
মাওয়াই
দেখ দেখ, দেখছিস? কিছু কর তোর বাইরে কর। বজ্জাত মনে হয় কোনো বংশ পরিচয় নাই। ওই যে
শুরুটা করছে, করছে কি আমার শ্বশুর বাড়িতে আইসা
তুই ও মানুষ কি লিগা?
আচ্ছা আমি একটা কথা কই জামাই, টাকা মাফ হইব আমার ভাইরে দিয়া তোমার মায়ের বিয়ে দিয়ে দাও, বাকি টাকা লাগবে না।
বাইরে তুই বাইরে আয়।
দেখছো ভাই
এই যে
ওইটারই আগে বাইর করো।
কত কাজ কাপড়ের নিচে ঢুকে যাবো কিন্তু।
চেকটা লয় আয়, আমার চেকটা লয় আয়, আমার চেক বইটা লয় আয়।
মান সম্মান বলতে কিচ্ছু নাই, রাখলো না।
কথা না শুনলে কিন্তু বিয়ে হবে।
আমাকে কয়দিন সময় দিতে।
আমার কদিন সময় দিলে টাকাটা দিয়ে দিতে আর কি।
তোমায় দেখলে মনে হয়।
এই যে এইদিকে এইদিকে চেক বই,
তুই ওরা কি লাইছস? তোর ওই চেক বই আনতে বলদার করে বলদার করে বলদা।
এর ভিতরে চেক বই আছে।
কেন কোনোদিন
বাচ্চা কাচ্চা হয়েছে নি? হইব না।
এই ধর, ওই ভিতর চেক আছে, 2 লাখ কম আছে, 46 লাখ টাকার একটা চেক আছে। 2 লাখ টাকা দিয়ে দিব মনে 2 বছর পর।
এক কাম কর, টাকাটি নিয়ে এর অ্যাকাউন্টে জমা দিবি, আর এই টাকাটা ক্যাশ কর। যান আমগুলোকে খাবার দাবার রেডি করেন।
তোমাকে লাগে পার্টি করবো মানে
আসেনি?
এত লুচ্চা হইছিস কে? টাকা বাইরে বাইরে যা, বাইরে বাসা দিয়া।
আমার মনে হয় কি আর বাপ মার দিকে ঠিক নেই, হেলে কথা আপনারও ঠিক নেই।
হ্যাঁ
আমার চাচা চাচি তো এমন আসছিল না।
তোরা যা, তোর টাকা পয়সা দিয়ে দিছিলাম, যা।
যা তুই গাড়ি।
সামান্য করে টাকা দিয়ে এখন আবার তাই
তোরা দেখলাম, তোরা রাস্তাঘাটে পাবো না, ইচ্ছা কম দিব তখন।
ওই একটা চা বানায় নিয়ে আসো আর রান্না করো যাও।
উত্তর গুড় রান্না করবা আর মুখটা যাই চা বানাই লিও, যাও।
টাকা কি বেশি হয়ে গেছে?
এই কথা বলার লাভ নেই, আর দুই কাপ চা খাওয়াই বিদায় দিয়ে দে।
ও কিন্নি ফকিন্নি আমাকে থাকতে পারবো না, বেরো বেরো। ও কিন্নি ফকিন্নি দিয়ে তোমার বিয়ে করা নাই আমার ভুল হইছে। আমি যদি জানতাম তোমার বংশটা এমন, আমার পোলার দিয়ে জীবনে বিয়ে করাই আনতাম না। আমার পোলার ভালো ভালো জায়গায় সম্বন্ধ হইছে।
এই যে আপা, এই ফকির নিকো দিয়ে বড় হয়েছে,
ভালো ভালো হইছে।
চরিত্র তো খারাপ হয়েছে কবে?
বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করবে না।
সিঙ্গেল আছি,
সিঙ্গেল কে? ওই যে সিঙ্গেল থেকে তো বিয়ে করলে যাও গা পেটে, বিয়ে করলে তো পারবে না।
যাই না না আপনার লয়ে যাম।
তুমি কি বাইর করবো তোমার ভাই গো? আমার পোলার লাগে কি সংসার করার ইচ্ছে আছে?
এই তোমরা বাইরে বান, আমার সংসারটা ভাঙবা কোনটা আমি বুঝলাম না তো।
সে একটা পাঁচশো
চেক পাসই হইব, নকল চেক না।
হ্যাঁ ঠিক আছে সব যাও। বাবা লাগতেছে
কতগুলো টাকা, 56 লাখ টাকা। তো কষ্ট করে টাকাগুলো জমাইছি।
কয়টা টাকা বইনটা দিয়ে আবার আইসে নাটক মারাইতে।
তুই দে।
মরলেও তো ভালো ছিল, মরলেও তো আমি বেঁচে দিতাম। এটা মরলো না কি লেগে?
মনে না ওই যে টাকাটাই নিব।
আর প্রবাসী ভাবে মানুষ অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে টাকা দেয়, কোনো টাকা পায় নাই।
তাই তো
আপনি না বেশি কথা কন। যা খাওয়ান লয়ে দৌড় দে।
খাওয়ার নাই, রান্ধতে নাই সকালে,
রান্ধে নাই, আমি রান্তাছি।
ঘরে নাই কিছু রান্ধার নেই।
নাই ঠিক আছে, আমি যাইতেছি। কই আপা কই?
আম্মা
ও থাকবো এনে 6 মাস।
কি আর 6 মাস? না, বাসায় গ্রামের বাড়িতে নিয়ে
এই যে বিদেশি টাকা 5-6 বছর ধরে রাখছো, খাটাইছো,
বাবা সব ব্যাংকেই ছিল। আবার আমার গায়ে হাত দিচ্ছে, আমি তোর বোন না।
স্বাস্থ্য বই না, আপন বই না তো।
চল
তো শাশুড়ি একটু ডাকবে।
আনো
বাইট করো না।
কি হইছে? তুমি আনো নাই? দেখিস চরিত্রটা দেখিস।
তুমি এর ভিতরে কি খাও? তুমি একটা বেটা মানুষ নাকি একটা বিড়ালের বাচ্চা বুঝলাম না। বাইর করতে পারতেছো না?
কি হয়েছে আর সমস্যা কি?
গানটা ধরো।
টাকা দিছি না,
6 মাস থাকবো এনে,
একদিনও থাকবে না। পাগল টাগল রাখি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস থাকবো তো। ধর ধর বাবা, ঘরে লয়ে যা। বৌমা ঘরে লয়ে যা।
নিয়ে যাও,
বৌমার ভাই মানে তো তোর ভাই। লয়ে যা লয়ে যা।
সেবা যত্ন করবা।
কোন
এ
ধরস না,
সুন্দর করে
সুন্দর করে ধর।
ধর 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 ধর
এটা
ধরলেই যাওয়া করে কুত্তার মতো।
ধরো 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 ধরো
আসতে পড়বো।
ওর কি কুত্তায় কামড়াইছে?
হ্যাঁ
মনে হয় বিদেশে ভাই কুত্তাই কামড়েছে।
তোরা দেখে নে মুরে।
আপনি এখান থেকে আসেন।
যে না না, কি এটা থাকবে তোমার ভাই, তুমি বের করো।
এটা কি কুত্তায়?
তুমি জানো কি লিখে এখন
যদি এর উপরে কোনো টর্চার করেন না, তা আপনার প্রেগনেন্ট বানাই দিন।
কোন বার হারা যাবে না দেখতে গেলাম। আয়না আমরাও জানি, আয়না আমার কত আছে।
তুই যাতে একটু রুম।
না ঠিক আছে, যত্ন করেই রাখবো। তো কইলামই তো, ওর ভাই মানে তো আমার পোলার ভাই মানে আমার পোলা।
কবে মরছিল আপনার জামাই?
12 বছর আগে।
12 বছর হয়ে গেছে। এর লেগে আপনার একটু স্যাটাং স্যাটাং বেশি আর কি, একটু লাড়া ছাড়া দিয়ে দিলে দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে।
আমার শাশুড়ি লাগে এটা, এটা আমার শাশুড়ি লাগে। আইসো কি ব্যাস লাগাইতে সংসারের ভিতরে? বাইরে যা,
তুমি কি ওই যে ও যে গ্রামে থাকে না, ওই গ্রামটা মনে হয় বাচ্চা খায়।
একটু চা নিয়ে আসেন যান।
মুখটা নিয়ে আস, মুখটা।
রাজা পাইছে সংসারের ভিতরে, আল্লাহ যারা কবে না যাইব।
আপা চালু করে আনেন।